আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে চিন্তা করলাম, বাজারে দেখি অনেক পেঁয়াজ পুরনো নতুন, আলু দেখি অনেক নতুন আলু পুরনো আলু, কিন্তু আমি কোনটা কিনব? আমি প্র্যাকটিক্যাল দেখাই। আমরা ছোট ফ্যামিলি যদিও, এই পেঁয়াজ নিয়ে আসছি বাজার থেকে। পেঁয়াজটা হচ্ছে নতুন পেঁয়াজ। চিন্তা করলাম যে পুরনো পেঁয়াজ কেন কিনব আর পুরনো আলু এটাও বা কেন কিনব? কারণ কয়েকদিনের কথা, কয়েকদিন আগের কথা তো আমরা ভুলি নাই। কয়েকদিন আগে যে দেখলাম বাংলাদেশের সিন্ডিকেটগুলো তারা আলু মজুত করে রেখেছে, পেঁয়াজকেও মজুত করে রেখেছে। তারা কি করবে? তারা মজুত করে দাম বাড়িয়ে ফেলবে, মানুষ জনগণ পাবে না, এদিক থেকে দাম বাড়বে, তখন ছেড়ে দেবে। আসলে কতটা নিচু মনের মানুষ তারা, যে দাম বাড়ানোর জন্য তারা মজুত করবে আর বাংলাদেশের মানুষ কষ্ট করবে। দেখেন কতটা চিন্তা ভাবনা তাদের। কিন্তু আজকে চিন্তা করেছি এখন থেকে পুরনো পেঁয়াজ আর কেনা যাবে না। সেটা তো সারা জীবনের জন্য না, যতদিন সম্ভব। এখন এখন যে নতুন পেঁয়াজগুলো বাজারে আসতেছে, আমাদের বাংলাদেশের কৃষক যে নতুন পেঁয়াজগুলো তারা ফসল নিয়ে আসতেছে আর নতুন আলু যেগুলো আসতেছে, আমরা এখন থেকে যতদিন সম্ভব ততদিন আমরা নতুন পেঁয়াজ আর নতুন আলু আমরা খাবো। এটা যদি আমরা সারা বাংলাদেশের জন যত জনগণ আমরা আছি, মানুষ যারা আছি, আমরা যদি এই বিষয়টা একটু গুরুত্ব সহকারে যদি আমরা দেখি, তাহলে দেখবেন কি হবে পরিশেষে। ওই যে কিছুদিন আগে আলু মজুত করেছিল, সেই আলুগুলো পচে যাবে। যেই পেঁয়াজগুলো তারা স্টক করেছিল ওই পেঁয়াজগুলো তাদের পচে যাবে। তারা আসলে বুঝতে পারবে যে আসলে মজুত করলে আল্লাহর তরফ থেকে যে একটা তাদের উপরে একটা ধ্বংস শুরু হয়ে যাবে, এটা তারা বুঝতে পারবে।
আমরা বাংলাদেশে যত মানুষ আছি, আমরা যারা বাজার করি, আমরা এটুকু একটু খেয়াল করব অন্ততপক্ষে কয়েকটা দিন। ভাই, এছাড়া তো আমরা সিন্ডিকেটের প্রতিবাদ করতে পারবো না, এছাড়া তো আমাদের কিছু করার নাই। আমরা যারা সাধারণ মানুষ, আমাদের যতটুকু সম্ভব আমরা ততটুকু তো করতে পারি। এই বিষয়টা আমাদের সারা বাংলাদেশের যত মানুষ আমরা আছি, আমরা যারা বাজার করি, আমরা একটু খেয়াল করব এখন থেকে যে কয়টা দিন আমরা পারি নতুন পেঁয়াজ আর নতুন আলু ছাড়া আমরা বাজারের থেকে নিয়ে আসব না। আমরা বাজার থেকে নতুন পেঁয়াজ আর নতুন আলুই আমরা কিনব, এছাড়া আমাদের হাতে আর কোনো কিছু করার নাই। তাই আজকে চিন্তা করলাম এই বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি এই সন্ধ্যার পরে বাজারে গিয়েছিলাম, তাই বাজার থেকে এই পেঁয়াজটুকু নিয়ে আসছি। তো চিন্তা করলাম এটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার এছাড়া প্রতিবাদ করার মতো আমার হাতে কিছু নাই। যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।